আমরা যাচ্ছি Swami Narayan Mandir পৈলানে। হ্যাঁ, এক বছর পর কলকাতা এসেছি, তো একটু ইচ্ছা হলো ঘুরতে যাওয়ার। আজকে সানডে, তাই বেরোচ্ছি। ব্লগটা দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখতে থাকুন। এই আমরা প্রথমে যাচ্ছি গলি রাস্তা দিয়ে বাস স্ট্যান্ডের দিকে। আর মেয়ে যাচ্ছে সামনে, ভাই আর বাবা পেছনে আসছে। ভাই এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সামনে যাচ্ছে সবাই। বাবা এখনো পেছনেই আছে, আসছে। তো আপনারা চলুন দেখতে থাকুন।
তো আমরা হেঁটে চলেছি, মন্দিরে যাবো। এবার কিছু একটা ধরবো, বাস বা অটো। তো হাঁটছি, এবারে অটো করে আমরা যাচ্ছি মন্দির। বাসে প্রচণ্ড ভিড়, ওই জন্যই অটো করেই তিনবার করে অটো করে মন্দির অব্দি যাওয়া হচ্ছে। এই যে আমরা মন্দিরে প্রবেশ করছি। দেখুন মন্দিরটা কতটা সুন্দর লাইটিং করেছে।
মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নাও, তাও আমরা কোনো রকমে একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। নারায়ণ মন্দিরে পুজো দেওয়ার জন্য যদি মাথায় জল ঢালতে চান তাহলে ওখানে সাইডে ইয়ে পঞ্চাশ টাকা একশো টাকা করে মিষ্টি প্রসাদ এসব বিক্রি হচ্ছে পুজো দেওয়ার জন্য। আপনারা পুজোও দিতে পারেন শুদ্ধ বস্ত্রে গিয়ে। মেয়ে তো খুব খুশি, দেখতেই পাচ্ছেন কেমন নাচানাচি করছে, সবার দিদুনকে ধরে দাদুকে ধরে কেমন নাচানাচি করছে। মন্দিরের সাইডে ফাস্টফুড সেন্টার, তো এখানে ঢুকেছিলাম, কেমন দাম টাম দেখলাম, সব ডবল ডবল দাম। অনেকে অবশ্য খাচ্ছে, আমরা খাইনি, আমরা বাইরে গিয়ে খেয়েছি। আমরা সন্ধে করেই এসেছিলাম যাতে লাইটিংটা ভালো দেখা যায়। এই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সাইড ভিউগুলো, মন্দিরটাও খুব সুন্দর। আর এই যে হচ্ছে নারায়ণের পা, এখানে যে যার মানত করে পয়সা দেয়।
এবার আমরা বাড়ির দিকে রওনা হব। এখানে এই মন্দিরটা প্রত্যেক দিনই খোলা থাকে, সকালবেলা দশটা থেকে মনে হয় তিনটে অবধি, তারপর মনে হয় আবার চারটে থেকে খোলে, আটটা অবধি খোলা থাকে। তো আমরা এবারে বেরিয়ে যাব, দেখা আমাদের হয়ে গেছে মন্দিরটা। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো ব্লগটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই ক্লিক করে দেবেন। পরের ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। তাহলে এখনকার মতোই এখানে এই পর্যন্ত, বাই বাই।
এইবারে আমরা বাসে করে রওনা দিচ্ছি। প্রথমে আমরা ওই মন্দির থেকে বারো সি বাই ওয়ান বা বারো সি যে বাস স্ট্যান্ড আছে ওই অবধি আমরা অটো করে এলাম। তারপর একটা খালি বাস করে নামলাম শখের বাজারে। তারপরে একটু রোল চাউমিন, একটু ইন্টারনেট, চিকেন ইন্টারনেট এইসব খেয়ে টেয়ে তারপরে বাড়ি এলাম। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি কখন যদি কখনো মন করে তো অবশ্যই এই পৈলান মন্দিরটা দেখে যাবেন। তাহলে পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আজকের মতো এখানেই টাটা।